আমরা খেয়াল করলে একটা বিষয় দেখতে পাই, তা হলো বেশিরভাগ ফৌজদারি মামলা উৎপত্তি হয়ে থাকে দেওয়ানি মামলাকে কেন্দ্র করে। সুতরাং সম্পত্তি সংক্রান্ত বিরোধের কারণে মানুষ বেশি হানাহানি, খুনখারাবি করে থাকে। তাই সম্পত্তি সংক্রান্ত মামলাগুলো দ্রুত সময়ে নিষ্পত্তি করা সম্ভব হলে সমাজের অনেক বিরোধ কমে যাবে। জমি জায়গা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির জন্য দেওয়ানি কার্যবিধি একটি গুরুত্বপূর্ণ আইন। দেশে বিদ্যমান দেওয়ানি কার্যবিধি আইনটি শত বছরের পুরানো। ব্রিটিশ উপনিবেশিক যুগে প্রণীত এই আইন বাংলাদেশের দেওয়ানি মামলার মূল আইন। একশো ষোলো বছরে সমাজ সভ্যতা ও প্রযুক্তির অভূতপূর্ব উন্নয়ন সাধিত হলেও সময়ের প্রেক্ষাপট ও চাহিদার নিরিখে এই আইনটি সেই মাপে উন্নতি করা হয়নি। ইতিপূর্বে বেশ কয়েকবার দেওয়ানি কার্যবিধি সংশোধন করা হয়েছে। দ্রুত মোকদ্দমা নিষ্পত্তির ক্ষেত্রে সংশোধনীগুলো খুব বেশি ভূমিকা রাখতে পারেনি। ফলে দেশের উচ্চ ও অধস্তন আদালত মিলে দেওয়ানি মামলার পাহাড় জমে উঠেছে। পরিসংখ্যান বলছে বাংলাদেশ বাংলাদেশে অধস্তন আদালত এবং উচ্চ আদালত মিলে পঁয়তাল্লিশ লাখ মামলা বিচারাধীন। বছরের পর বছর ধরে চলমান এসব মামলা মোকদ্দমা জমি নিয়ে দাদার দাদার দায়ের করা মামলা নাতির আমলে এসে নিষ্পত্তি হয়েছে। দেওয়ানি মামলা বিচারে দীর্ঘসূত্রিতা এবং সময়ক্ষেপণের মূলে শত বছরের এই পুরানো আইনটিও দায়ী। স্বল্প সময়ে ন্যায় বিচার নিশ্চিত করার জন্য তথ্য প্রযুক্তি ব্যবহারের পাশাপাশি শতাব্দী প্রাচীন এই আইন সংস্কার করা খুব প্রয়োজন ছিল। এসব দিক বিবেচনা করে দেওয়ানি বিচার প্রক্রিয়াকে দ্রুত, আধুনিক ও যুগোপযোগী করার উদ্দেশ্যে দু হাজার পঁচিশ সালে দেওয়ানি কার্যবিধি সংশোধন অধ্যাদেশে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের তিরানব্বই এক অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতি দেওয়ানি কার্যবিধি সংশোধন অধ্যাদেশ প্রণয়ন ও জারি করেন, যা Code of Civil Procedure Amendment Ordinance two thousand twenty five নামে অভিহিত। এই নতুন অধ্যাদেশে পনেরোটি সংশোধনী আনয়ন করা হয়েছে। এক নজরে সংক্ষেপে সংশোধনীগুলো আলোচনা করব। আশা করি ফুল আলোচনাটি শুনবেন। আসন্ন বার ও বিজেএস পরীক্ষায় এখান থেকে প্রশ্ন থাকবে। প্রথমে আসা যাক এফিডেভিট ব্যবস্থার প্রচলন বিষয় নিয়ে। দেওয়ানি কার্যবিধির ধারা ছাব্বিশের দুই সংযোজিত হয়েছে নিম্নরূপে: In every plaint fact shall be proved by affidavit, অর্থাৎ আর্জির বক্তব্যগুলো এফিডেভিট দ্বারা সমর্থিত হতে হবে।
আমরা জানি পূর্বে ভেরিফিকেশনের মাধ্যমে আর্জি আদালতে দাখিল করা হতো, সেক্ষেত্রে আলাদাভাবে সাক্ষী প্রদানের মাধ্যমে আর্জির ফ্যাক্টগুলো সমর্থন করতে হতো। আগে মোকদ্দমার বাদী ও বিবাদী সাক্ষ্য দিতে গিয়ে পুরো আর্জির বর্ণনা দিত মৌখিক সাক্ষ্যে, বিচারককে তা লিখতে হতো পাতার পর পাতা। কখনো কখনো বড় বাটোয়ারা মামলায় বাদীর সাক্ষ্য গ্রহণ করতেই বিচারকের লেগে যেত দুই তিন দিন। এভাবে বাদীর জবাবও পুরোটাই সাক্ষ্য আকারে লিখতে হতো। যে কথাগুলো আর্জি ও জবাবে লেখা আছে সেই একই কথা পুনরায় বিচারককে দিয়ে লেখানোতে আদালতের ব্যয় হতো অনেক সময়। এই ঝামেলা আর থাকছে না। এখন মামলার বাদী বিবাদীকে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে জবানবন্দি দিতে হবে না, লিখিত জবানবন্দি আদালতে জমা দিতে হবে হলফনামা আকারে। এতে বেঁচে যাবে অনেক সময়। কিন্তু বর্তমান সংশোধনীর কারণে ফ্যাক্টগুলো এফিডেভিটের মাধ্যমে দাখিল করা যাবে। এর মাধ্যমে আদালতের ক্ষমতা বৃদ্ধি করা হয়েছে। আদালত কোনো পক্ষের উপস্থিত ব্যতিরেকে মামলার বিষয়বস্তু পরীক্ষান্তে মামলা নিষ্পত্তি করতে পারবে। দারুণ একটি উদ্যোগ। এবার আসা যাক জরিমানা সংক্রান্ত নতুন বিধান নিয়ে। দেওয়ানি আদালতে মিথ্যা ও হয়রানিমূলক মামলা করলে জরিমানা হতে পারে। বিবাদীর বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা ও হয়রানিমূলক হলে আদালত মামলা দায়েরকারী ব্যক্তিকে জরিমানা করতে পারেন। মিথ্যা বা হয়রানিমূলক মামলার জন্য সর্বোচ্চ জরিমানা বিশ হাজার টাকা থেকে বাড়িয়ে এখন পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। ফলে আশা করা যায় হয়রানিমূলক মামলা অনেকাংশে কমে যাবে। এরপর জরিমানা পুনর্নির্ধারণ করতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনয়ন করা হয়েছে। ধারা পঁয়ত্রিশের এ এর একে উক্ত সংশোধনীর মাধ্যমে পূর্বে ফলস অ্যান্ড ভ্যাকজাসাস ক্লেম এর জন্য জরিমানা করা হতো বিশ হাজার টাকা, আর এখন বিজ্ঞ আদালত জরিমানা নির্ধারণ করতে পারবে পঁচিশ হাজার টাকা পর্যন্ত। এবার আসা যাক দেওয়ানি কারাগারে মহিলাদের আটক করার ক্ষেত্রের বিধান এবং ভায়োলেশন মামলার বিধান। বিজ্ঞ আদালত অর্থ পরিশোধের মামলায় ডিগ্রি বাস্তবায়নের ক্ষেত্রে মহিলাদের দেওয়ানি কারাগারে আটক রাখতে পারত না। ধারা ছাপ্পান্নতে এমন বিধান সন্নিবেশিত ছিল। এখন মহিলা শব্দের পরিবর্তে an old, infirm, pregnant or breast feeding women শব্দটি প্রতিস্থাপিত হয়েছে। অর্থাৎ অর্থ পরিশোধ সংক্রান্ত ডিগ্রি কার্যকর করার ক্ষেত্রে এদেরকে আটক রাখা যাবে না।
অপরদিকে কোনো ব্যক্তি আদালতের রায়, আদেশ, নিষেধাজ্ঞা অমান্য করলে ভায়োলেশন মামলায় আদালত তাকে আটক করার নির্দেশ দিতে পারে। এ ধরনের মামলায় ইতিপূর্বে বিবাদীকে জেলখানায় আটক রাখার খরচ বাদীকে বহন করতে হতো। ফলে আদালতে নিষেধাজ্ঞা অমান্য করলে খরচ বহনের ভয়ে ভায়োলেশন মামলা করতেন না অনেকেই। নতুন এ সংশোধনীতে বিবাদীকে জেলখানায় থাকার খরচ সরকার বহন করবে। ফলে আদালতে নিষেধাজ্ঞা অমান্য করার প্রবণতা কমে যাবে আশা করা যায়। চলুন এবার দেখা যাক ডিগ্রি বা আদেশ বাস্তবায়ন সংক্রান্ত সংশোধনী বিষয়ে। দেওয়ানি কার্যবিধিতে চুরানব্বইয়ের এ সন্নিবেশিত হয়েছে। এখানে স্পষ্টভাবে বিধৃত হয়েছে যে বিজ্ঞ আদালত ডিগ্রি বা আদেশ বাস্তবায়ন করার নিমিত্তে নির্বাহী কর্তৃপক্ষ এবং আইন প্রয়োগকারী সংস্থাকে নির্দেশ দিতে পারে এবং অগ্রগতি সম্পর্কে কমপ্লায়েন্স দাখিল করতে নির্দেশনা দিতে পারে। দেওয়ানি আদালতে যেসব মামলা করা হয় তার অধিকাংশ হলো ঘোষণামূলক মামলা। বিদ্যমান আইনে আদালত শুধু ব্যক্তির বৈধ অধিকার বা সত্য ঘোষণা করে, সেই অধিকার প্রতিষ্ঠায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কোনো নির্দেশনা দেয় না। এখন থেকে দেওয়ানি আদালত রায় ও আদেশ কার্যকর করতে পুলিশ সহ যে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিতে পারবে। এই সুযোগ আগে ছিল না। এখন আমরা দেখব সমন জারি সংক্রান্ত সংশোধনীতে কি এসেছে। সমন জারির ক্ষেত্রে বাস্তবসম্মত সংশোধনী আনয়ন করা হয়েছে। এই কারণেই দেওয়ানি কার্যবিধির আদেশ পাঁচ রুল নয় তিন সংশোধিত হয়েছে। ট্রান্সমিশন থ্রু ডকুমেন্ট এর সংজ্ঞার মধ্যে দু হাজার বারো সালে fax message or electronic mail অন্তর্ভুক্ত ছিল এবং উক্ত মাধ্যম ব্যবহার করে সমন সার্ভ করা যেত। এখন থেকে short message service, voice call, instant messaging service, summon সার্ভিসের মাধ্যমে সমন সার্ভ করা যাবে। এবার আসা যাক একতরফা ডিগ্রি সংক্রান্ত নতুন সংশোধনীতে কি এসেছে। অর্ডার নাইন রুল তেরো এর এক এ সংশোধনী আনয়ন করা হয়েছে। Provided further that no decree shall be set aside more than once under this rule at the instance of the same defendant. সাধারণত একটি একতরফা ডিগ্রি বাতিল করা যায় দুটি গ্রাউন্ডের উপর ভিত্তি করে। এক, সমন যথাযথভাবে সার্ভ করা হয়নি, আর দ্বিতীয়ত আদালতের উপস্থিত হওয়ার ক্ষেত্রে প্রার্থীকে পর্যাপ্ত কারণ প্রদর্শনের মাধ্যমে বাধাগ্রস্ত করা হয়েছে।
এই দুটি কারণ দেখিয়ে একজন আবেদনকারী একতরফা ডিক্রি বাতিলের আবেদন করতে পারে এবং আদালত যৌক্তিক কারণে তা একবার মঞ্জুর করতে পারে। মামলা শুনানির সময় বিবাদীর অনুপস্থিতির কারণে আদালত বাদীপক্ষে একতরফা রায় দিলে আগের আইনে বাদী নানা অজুহাতে একতরফা রায় বাতিল করতে একাধিকবার আবেদন করতে পারত। এটা ছিল এক প্রকার সাপলুডু খেলার মতো। এখন থেকে বিবাদী একবারের বেশি এ ধরনের আবেদন আর করতে পারবে না। এখন আসা যাক মুলতবি সংক্রান্ত সীমাবদ্ধতা নির্ধারণে কি সংশোধনী এসেছে। প্রসঙ্গক্রমে এবার আলোচনা করি আদেশ সতেরো বিধি একের সাববিধি এক আনীত সংশোধনী নিয়ে। প্রিলিমিনারি হিয়ারিং এর পূর্বে অর্থাৎ চূড়ান্ত শুনানির পূর্বে ছয় বারের বেশি অ্যাডজর্নমেন্ট পিটিশন গ্রান্ট করা হতো না। এখন চারবার অ্যাডজর্নমেন্ট পিটিশন গ্রান্ট করা যাবে। এখন একটি প্রশ্ন উত্থাপিত হয়, যদি কোনো পক্ষ সংশোধনী পিটিশন দেয়, নতুন সংশোধনীটিও আর্জির অন্তর্ভুক্ত হবে, তখন কতবার অ্যাডজর্নমেন্ট পিটিশন গ্রান্ট করা হবে? আমরা জানি অ্যামেন্ডমেন্টের পর প্লেন নতুনভাবে সৃষ্টি হয়। যেহেতু অ্যাডজর্নমেন্ট পিটিশন গ্রান্ট করার বিষয়টি নির্দেশনামূলক, সেহেতু আদালত সই বিবেচনা বলে উক্ত পিটিশন মঞ্জুর অথবা খারিজ করতে পারে। আরেকটি সংশোধনী এসেছে, সেটা হলো পার্টিদ্বয়ের ঠিকানা সংক্রান্ত সংশোধনী। আদেশ ছয় বিধি একের বি সি সংশোধিত হয়েছে। উক্ত সংশোধনীর মাধ্যমে পক্ষবৃন্দের সঠিক পরিচয় পাওয়া আরও সহজ হবে। প্লেন্টিফ এবং ডিফেন্ড্যান্ট প্লেন্টিফ এবং ডিফেন্ড্যান্টের ঠিকানা লেখার ক্ষেত্রে পক্ষবৃন্দের name, resident, place of resident, mobile number, N I D and email প্রভৃতি যথাযথভাবে লিখতে হবে, যাতে অ্যাড্রেস সঠিকভাবে অ্যাসার্টাইন করা যায়। আরেকটি সংশোধনী হচ্ছে বাদী ও বিবাদী এফিডেভিটের মাধ্যমে সাক্ষী দিতে পারবে। আদেশ আঠারো বিধি চারের এ সংশোধিত হয়েছে। উক্ত সংশোধনীর মাধ্যমে বাদী বিবাদীকে আদালতে দাঁড়িয়ে আর্জি জবাব মুখস্থ করে মৌখিক জবানবন্দি দিতে হবে না। এখন থেকে এফিডেভিট আকারে লিখিত জবানবন্দি জমা দিতে হবে। আগে এই জবানবন্দি নিতে বাদীর প্রায় দুই তিনটি এবং বিবাদীর আরও দুই তিনটি তারিখ প্রয়োজন হতো এবং যার জন্য গড়ে প্রায় দুই বছর সময় লাগতো। এখন সেটা কমে আসবে। বাদী বিবাদী ব্যতীত অনন্য সাক্ষীগুলো সরাসরি সাক্ষ্য প্রদান করবে। বাদী বিবাদীকে জেরার প্রয়োজন হলে নিযুক্ত আইনজীবীর আবেদনের প্রেক্ষিতে আদালতের অনুমোদন ক্রমে জেরা করা যাবে। আরেকটি সংশোধনী এসেছে, সেটি হলো কার্যতালিকা সংক্রান্ত সংশোধনী।
আদেশ আঠারো বিধি বিশে গুরুত্বপূর্ণ সংশোধনী আনয়ন করা হয়েছে। আলোচ্য সংশোধনীটি মামলা নিষ্পত্তির ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবে। সংশোধনীগুলো হলো, প্রথম আদালত একসাথে দশটির বেশি স্যুট কার্যতালিকায় রাখতে পারবে। দ্বিতীয়ত, আংশিক শ্রুত বিষয় চারটি রাখতে পারবে। আর তৃতীয়ত, প্রিলিমিনারি হিয়ারিংয়ের জন্য দুইশোটি কেস কার্যতালিকায় রাখতে পারবে। আরেকটি গুরুত্বপূর্ণ সংশোধনী হচ্ছে অর্থ সংক্রান্ত ডিগ্রি সংক্রান্ত বিশেষ বিধান। নতুন সংশোধনীতে আদেশ একুশ বিধি তিরিশের এ সন্নিবেশিত হয়েছে। এই সংশোধনীর মূল বক্তব্য হল, প্রথমত ডিগ্রি হোল্ডারের আবেদনের প্রেক্ষিতে জাজমেন্ট ডেপ্টরকে ছয় মাস দেওয়ানি কারাগারে আটক রাখা যেতে পারে। দ্বিতীয়ত, দায়ীকে কারাগারে আটক রাখার খরচ নির্বাহ করবে সরকার। তৃতীয়ত, দায়িক যদি পঁচিশ পার্সেন্ট টাকা জমা দেয় এবং পরবর্তী দুই মাসের মধ্যে বাকি টাকা জমা প্রদানে বন্ড প্রদান করে, তবে সে দেওয়ানি কারাগার থেকে মুক্তি পাবে। অর্থ আদায়ের মামলায় রায় প্রাপ্তির পর জারি মামলা নামে পৃথক একটি মামলা করতে হতো। এখন থেকে আর জারি মামলা করতে হবে না। মূল মামলাতে জারি সংক্রান্ত দরখাস্ত দাখিল করে অর্থ আদায় করা যাবে। এছাড়া এ সংক্রান্ত মামলায় দেওয়ানি আদালত ডিগ্রি হোল্ডারের আবেদন মোতাবেক বিবাদীকে সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত দেওয়ানি আটক আদেশ দিতে পারবে। এক কথায়, আগে আদালতের রায় ও ডিগ্রি কার্যকর করতে পৃথক মামলা করতে হতো, এখন আর্থিক ডিগ্রি সহ কিছু ডিগ্রি স্বয়ংক্রিয়ভাবে কার্যকর হবে। আরেকটি সংশোধনী হয়েছে ডিগ্রি কার্যকর সংক্রান্ত বিধান। আদেশ একুশ বিধি একশো চার সংযোজনের মাধ্যমে ডিগ্রি কার্যকর করার ক্ষেত্রে ব্যতিক্রমী নিয়ম সংযোজিত হয়েছে। বিধি একশো চারের এক অনুযায়ী ডিগ্রি কার্যকর করার ক্ষেত্রে আলাদাভাবে এক্সিকিউশন স্যুট করার দরকার নেই। যে আদালতে ডিগ্রি পাশ করেছে সেই আদালতে দরখাস্ত দিলেই আদেশের মাধ্যমে ডিগ্রি কার্যকর হতে পারে। আবার যদি নথি আপিল আদালত বা রিভিশনাল আদালত তলব করে, তবে খণ্ড নথি প্রস্তুত করে যে আদালত ডিগ্রি পাশ করেছে সেই আদালত ডিগ্রি কার্যকর করার আদেশ দিতে পারে। তবে আপিল আদালত বা রিভিশনাল আদালত যদি কোনো স্থগিত আদেশ প্রদান করে, তবে উক্ত ক্ষমতা প্রয়োগ করা যাবে না। নতুন সংশোধনীর ভাষার কাঠামোগত অবস্থান থেকে প্রতীয়মান হয় যে ডিগ্রি এক্সিকিউশন করার জন্য আলাদাভাবে মামলা করার দরকার নেই। আবার বিধি একশো চারের দুই এ ডিগ্রি হোল্ডার পারচেজার যদি দখল প্রাপ্তির ক্ষেত্রে দায়িক দ্বারা বা অন্য কোনো পক্ষ দ্বারা বাধাগ্রস্ত হয়, তবে আদালত আইন প্রয়োগকারী সংস্থাকে নির্দেশ প্রদান করতে পারে ডিগ্রি হোল্ডার পারচেজারকে দখল বুঝিয়ে দিতে।
আরেকটি গুরুত্বপূর্ণ সংশোধনী এসেছে আপিল সংক্রান্ত নতুন বিষয়ে। আদেশ একচল্লিশে নতুন বিধান সংযোজিত হয়েছে। উক্ত বিধানের মাধ্যমে আপিল দায়েরের পর আপিলকারী বা অপরপক্ষ শুনানির তারিখে কোর্টে উপস্থিত না থাকলেও কোর্ট তাৎক্ষণিক বা একটি তারিখ ধার্য করে রায় দিতে পারবে। এতে করে আপিলে গিয়ে মামলা বিলম্বিত করার সুযোগ থাকবে না। পূর্বে নোটিশ যথাযথভাবে সার্ভ করা না হলে এবং আদালতে উপস্থিত হওয়ার ক্ষেত্রে বাধাগ্রস্ত হলে পক্ষগণের আবেদনের প্রেক্ষিতে আপিল পুনরায় শুনানি করা যেত। এবার আর সে সুযোগ থাকছে না। আদালতের সামনে আপিল সংক্রান্ত নথি থাকলে সেটি অন মেরিট নিষ্পত্তি করতে হবে। আপিল দায়েরের পর আপিলকারী বা প্রতিপক্ষের অনুপস্থিতির কারণে আপিল মামলা নিষ্পত্তিতে বিলম্বিত হতো। এখন শুনানির তারিখে পক্ষদ্বয় উপস্থিত না থাকলেও আদালত রায় ঘোষণা করতে পারবেন। এভাবে আপিল মামলা বিলম্বের সুযোগ কমে যাবে। নতুন এই বিধানের ফলে দেওয়ানি মামলা নিষ্পত্তি আগের চেয়ে দ্রুত হবে। যুগের পর যুগ ধরে বিলম্বিত বিচার প্রক্রিয়ায় দেওয়ানি কার্যবিধি সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ বিচার প্রার্থীদের জন্য নিঃসন্দেহে ম্যাগনাকার্টা হয়ে থাকবে। এই অধ্যাদেশের ফলে বিচার প্রার্থীরা হয়রানি ও দীর্ঘসূত্রতা থেকে মুক্তি পাবে এবং আদালতের মামলার জট কমবে বলে আশা করা যায়। দেওয়ানি কার্যবিধি অধ্যাদেশ সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ, এটাই ছিল মূল আলোচনা। আজ এ পর্যন্ত।